মিনিট, আমার কথা না, এই দেখেন আমি রংটা দিলাম।
হ্যাঁ, আমার চোখের সমস্যা।
খালা এক মিনিট, এটা ফয়দা বুঝেন, এক মিনিট এলো
বাসা তুই জানবো।
না বুঝে ওষুধ নিতে নান্দা মন্দা ওষুধ বেচতাম না। এই দেখেন এটা সার্ফ এক্সেল। যদি কোনো লোক সার্ফ এক্সেল দিয়ে রংটাকে পানি করতে পারেন, আমারটা আসলে আমি ভিতরে আড়া বইরে আনছি, আড়া ফাউটার সাউটার বইরে আইন না দেখাইবার লাগে। আপনারা কোনো লোক এখান থেকে দোকান থেকে যদি কিনে আইন না 5 টাকার পাউডার দিয়ে যে রঙের পানি করতে পারেন, আপনারা বিচারক, আমি আসামি, আপনার বাড়িতে আমি আজীবন কাজ করাম। এই দেখেন বলেতে এটা আসলে রং যে দিচ্ছেন সার্ফ এক্সেল দেওয়ার পরে তো আসলে রং যায় না বাবা। সার্ফ এক্সেলে পানি করতে পারে না, পাথরে পানি করতে পারে, তাহলে আমার আপনার কয় মন বিষ বাদনা এটা যাবে কিনা এটা বুঝবার লাগে। যার আছে মাথা বুঝবো আমার কথা। আসলে কাকা এটা সার্ফ এক্সেল আরো বেশি দিলে পড়ে যাবে বাবা, পানিটা পড়ে যাবে। এই দেখেন আমি ফালাই দিলাম, এই একটা দোয়া দিলাম, তার দুইটা, এই তিনটা দোয়া দিলাম। তারপরেও যদি কোন যে না এটার মধ্যে ওখানে আছে, তাহলে আমি পানি খেলাম। বিসমিল্লাহ। ভাই একটু আফগান সামনে কিছু আরতাম না, এই বেড়া আপনি বড় মানুষ।
আর করবেন কি তা আমরা করলে আমি
এক মিনিট, এই দেখেন এক মিনিট, এই দেখেন এটা রং দিছি না ভাই, দেওয়ার পরে ভাই আমি পানি দিলাম আপনার সামনে, আপনি একটু হাতে আঙুল দিয়ে লাড়া দেন তো, লাড়া দেন যাই কিনা দেন। ওই যে অনেকে একটু বড় করবো, এটা তেলের মধ্যে ওই মেন মেডিসিনটা থুইছে আগে, ওই দেন আর একটু লড়া দেন।
গেছে না, গেছে না,
আচ্ছা ওই যে আপনারা তো করবেন তেল দিলে গেজা, এই দেন ভাই আসলে আমি তেল দিলাম, দেন দেন, এই যে ভাই তেল দেন, আমি তেলটা এনে দেন, লাড়া দেন আঙুল দেন, এই দেন তেল দিছি কিনা, এই দেন আলা একটু লড়া দেন,
সাদা হয়েছে না নাকি?
লারা বেড়া লারা দূরে লো ওটা।
দেন একটু ধরে এলাম, ধরে দেন দেন দেন।
বেড়া বুঝো না।
ভাই এখন আমি যে পাথর উড়াইছি এটা বাদ দিন, আপনি রেনতে যেটা ভাল লাগে এটা দিন, হেনতে উড়ায় আটটা মুসেন আল্লাহ হেনতে আপনার যেটা ভাল লাগে এটা দিন, দেন হেনে দেন বিসমিল্লাহ।
এনতে একটা তুলো। সুন্দরটা হয়েছে।
এরকম বিষ বেদনা বাবা পানি করতে পারে, এটা জহর কর বিষ পাথর হয়েছে। তেলের জায়গা তেল, তেল তো মুছতো না, আমি আবার দেখাচ্ছি বাবারে। এই দেখুন তেল আসলো দিলে বাবা বাসা থাকবে। এটা আমি কইতারতাম না, অলিভ অয়েল তেল, কুমারিকা তেল, জৈতুনের তেল, এটা বাবা তরকারি খাওয়ার সয়াবিন তেল। এক মিনিট, আরেকটা কথা, এইটা উড়াইছেন তো আপনারা রাতি নাকি? আরেকটা পাথর উড়াইন, দুইটা উড়াই, সাদা কালা উড়াইন দুইটা,
কেন গেছে কে ইঞ্জত তো নাই।
যে হান্দা সেন দিয়ে উড়াই।
যেটা মনে করেন।
এটা দুধের প্যাকেট, আসলে দুধ দিলাম, দুধটা আমি একটু খাইলাম, বিসমিল্লাহির রহমানির রহিম।
30 মাসি খেলা দেয়।
আল্লাহ তুমি একটা রোগ হইলে ক ধাতু, কার ধাতু? ধাতু বলতে বোঝায় তামা, বাবা তুমি দাও। ধাতু বলতে বোঝায় তামা, দস্তা, রাং, রূপা, ঈশা, সীসা, লোহাকে বলা হয় ধাতু। দেন এটাকে বলা হয় হাতটা মুছে কাপড় দেওয়া, এটাকে বলা হয় বহুমূত্র মেহরু। যদি কাকা আসলে স্বামী স্ত্রী ঘর সংসার করতে গেছেন, বাবা ফরজ কাজে গরজ নাই, তার কপালের বাম পাশে লেখা থাকবে দাউস, দাউতের জন্য ব্যস্ত প্রবেশ করে নিষেধ। আমার বানানো কথা না, বাবার বানানো কথা না, কোরআনের কথা।
পুরুষ মানুষ কি করবেন, আধা কাপ দুধ লইবেন, আবার আধা কেজি লইন না, আধা কাপ দুধ লইবেন। 100 গ্রাম দুধের মধ্যে এরকম মিসমিল্লা মিসমিল্লা বলে 4-5টা লড়াতে দুধটা খাবেন। যখন দুধে খাবেন আমার আপনার মূল্যবান সম্পদকে ধরে রাখবো, তরল বীর্যকে গণ করবে, লিঙ্গের বক্ততা বাড়বো, লিঙ্গের পাথরের মতো মজবুত করবে। তারপর মানে এরকম দুধের যদি দই করতে কয় মন মেহরুক তোমার ভিতর আছে। 1 মিনিট, এই দেখি। তবে একটা কথা আমি বলি বাবা, যদি আপনার বহুমূত্র মেহরুক থাকে তাইলে অবশ্যই অবশ্যই বেডির সাদা সাপলি করে আছে, মিসমাসিক ক্লিয়ার না, হাত তো তলা জ্বালা পুরো সাইল দেওয়া পানি পেপের কোষের মতো যা দিন দিন নরকঙ্কাল চলে যাচ্ছে। মহিলা থাকলে আধা কাপ দুধ দেখাবো সাদাটা, পুরুষ খাবো কালাটা। নারী পুরুষের 1 লাখ টাকার একটা গোপন রোগের চিকিৎসা। পাথরটা হলো জহর কহর বিষ পাথর, এটা অনেকে বলে শানিক পাথর। ওই যে শিরসানিকের মাথা বেদনা, হাত কপাইলা মাথা বেদনা থাকে একটু বোঝা যায়। দুইটা পাথর সাদাটা ব্যবহার করবো 10টা 20টা মহিলা, কালাটা ব্যবহার করবো 10টা 20টা পুরুষ। নারী পুরুষের 1 লাখ টাকার গোপন রোগের চিকিৎসা। এরকম দুধটা মাখনের মতো বাড়ি। এই দেখ 1 মিনিট, নগদ কারো মাথা বেদনা আসেনি, মাথা বেদনা নাই, মাথা বেদনা নাই কারো বাবা, মাথা বেদনা নাই। চোখের ছানি পর্দা ফর্দা আছে কারো নাই।
না, আমার কথা শোনেন, পুরো সমস্যা ভালো দিন সামনে কম দিন।
আচ্ছা কমর বেদনা কার? হ্যাঁ
মানে আপনি পাথর পাঠিয়ে নিবেন, এটা কোন আমার কাছে
1 মিনিট, পাথর আগে নিয়ম না বুঝে ওষুধ দিন যেত। 1 মিনিট, আরেকটা কথা বলি, না না বেশি না, আরেকটা কথা বলি।
বেশি টাকা চাইলে নিয়ে নেবো নাই।
অনেকে কিন্তু বলে এই মেয়ে এটা কি লয়ে সন্ত্রাসী মতো দেখছি না, এটা ব্রিটিশ আমলে দেখছেন, পাকিস্তান আমলে দেখছেন, দেশ স্বাধীনের পরেও দেখছেন।
মাঝে হারও ব্যথা আছে, আমি অনেক
পাথর আমি কুড়ের সামনে বয়ে বেশি 5 দিন, শুক্রবারে বাইতুল মুকাররম দক্ষিণ কেটে, শনিবারে ক্যান্টনমেন্ট কচুক্ষেত। এটা ওসি কিনে, ডিসি কিনে, আইজি কিনে, এসপি কিনে, র্যাব কিনে, সেনাবাহিনী কিনে, বিমান বাহিনী কিনে, নৌবাহিনী কিনে, দারোগা পুলিশ কিনে, তার চেয়ে বেশি কিনে সাধারণ জনগণ। সৌদি ফোন করেন দুইটা পাথরের দাম 12 রিয়াল, কুয়েত ফোন করেন 4 দিনার। বাবারে বেশি না, কোনাবারে যান দুইটা পাথর 200 টাকা করে 400। তবে কাকা আমি হক আর ফেরিওয়ালা মানুষ, আমি লাভ করি কম, মাল বিক্রি করি বেশি। তবে আমি কেউ এর ঠগাই না, আমার মালিক আমারে ঠগায় না। ইন্টারনেট ফেসবুক চালান, নেটে সার্চ করেন, এটা ট্রেড লাইসেন্স হয় না, এটা লাইসেন্স হয় না, এটা ট্রেড লাইসেন্স। এই যে 1422 দেওয়া আছে এখানে, দেওয়ার পরে এটা নেটে সার্চ করেন, নাম নাম্বার শুদ্ধ, ছবি শুদ্ধ, যদি নেটের টাকা নাই আপনারা বিচারক আমি আসামি বানবেন কেন মিথ্যা বললাম। পাথর কাকা আসলে বিক্রি করি 30 বছর, গাজীপুর ডিস্ট্রিক্ট শ্রীপুর থানার লোক আমার চিনে। যারা গাজীপুর, শ্রীপুর, এন্দা কেওয়া, মাওনা, চৌনা, হতাশা, ডাকাতিয়া, খৈসাদানি, ক্যাম্পের বাজার, দীঘা, দীপপুর, সান্দ্রাড়ি, মাহমুদপুর, শিবগঞ্জ, কাশীগঞ্জ, কংসের কুল, গফরগাঁও, এন্দা মশাকালী, মাইজবাড়ি, উচ্চা, দত্তের বাজার, টুক, মটকলা, হাতির দিয়া, লাখপুর, চালাক্য, শিবপুর, মনোহরদি, নরসিংদী, কাবাসা, ভুসিঙ্গা, কর্ণপুর, দীর্ঘ 30 বছর পাথর বেশি। এখানে নিয়ম কানুন লেখা আছে, তবে দাম দর না, আমি এইমাত্র বসি। এখানে 1 2 3 4 জোড়া পাথর আমি বাবা প্যাকেট করি, 4 জন লোক নেন, দাম দর কইতাতে না, 200 মুইশো না, দুইটা পাথর আমি 100 টাকা নিলাম। বলে জায়গা দেওয়া হয়েছে দিতেছে নাকি এই যে। তবে আমি কেউ এর ঠগাই না, আমার মালিক আমারে ঠগাই না। দুইটা পাথর 100। এটা আসলে মুরব্বী বাবাজিদের কাছে জানবেন এটা কি কাজ করে। এটা ব্রিটিশ আমল থেকে, পাকিস্তান আমল থেকে 2 আনা 4 আনা কিনছেন। এটা বিক্রি করতো বিহারিরা, এটা বিক্রি করতো পাকিস্তানিরা, বিক্রি করতো কাবিলওয়ালারা। আচ্ছা, নগদ কারো কোমর বেদনা আছে আপা?
আছে, আমি রাস্তায় দিব না।
হ্যাঁ, আচ্ছা, রাস্তায় না দিলে দুইটা পাথর 200 200 না, দুইটা পাথর সমান বন্ধ করে, দুইটা পাথর 200 টাকার সমান বন্ধ করে দুইটা পাথর আমি 100 টাকা নিলাম, দুইটা 100 টাকা নিলাম।
আমার কাছে এত টাকা না, আমার 40 টাকা আছে, আর একটা নিব।
100 টাকা বিক্রি করে আপনার আমি কত টাকা ঠকাইছি হিসাব করেন। তারপরেও যদি কোন ঠকছি বাবা, আমি জোর হাত করে বললাম কিনা নেওয়ার দরকার নাই। বাবারে, দান মাপার পাল্লা দিয়া কখনো স্বর্ণ মাপা যায় না, স্বর্ণ মাপার পাল্লা দিয়া কখনো দান মাপা যায় না। দুইটা 100।